নমস্কার, সমাজসঙ্গীর পক্ষ থেকে আমরা হাওড়ার বাগনানের চরকাটাপুকুর গ্রামে এক গোলাপ চাষির ভাইয়ের কাছে এসেছি। কি কয়েক বছর আগে বাগনানের গোলাপ ফুল মার্কেটে নিয়ে গেলে যে চাহিদা ছিল এবং বেশি দামে এই গোলাপকে অন্যরা কিনে নিয়ে যেত, কিন্তু এখন আর সেই অবস্থায় নেই। এখন এই গোলাপ বাজারে কেউ নিতেই চায় না, এমনকি এই গোলাপকে অন্য গোলাপের সঙ্গে পাইল করে দিতে হয়। তার ফলে চাষিদের আর্থিক দিকের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে এবং অনেক চাষি ইতিমধ্যেই গোলাপ চাষ ছেড়ে দিয়েছে। শুধু চরকাঁটাপুকুর নয়, আশেপাশে গ্রামগুলি হেলেদ্বীপ, বাঁকুড়দাহ এবং চরকাঁটা চরকাঁটাপুকুর তো আছেই, খানজাতাপুর, বীরকুল, এইসব গ্রামের চাষিরা গোলাপ চাষ থেকে দূরে চলে যাচ্ছে। তার কারণ এক অজানা ভাইরাস গোলাপ গাছের পাতা এবং কুড়িকে শুকিয়ে যাচ্ছে এবং সেইগুলি ঝরে পড়ছে, যার ফলে ফুলের কোয়ালিটি অনেক খারাপ হয়ে যাচ্ছে। আমরা পেয়ে গেছি এই গ্রামেরই এক গোলাপ চাষি ভাই তারকনাথ দাসকে। ওনার কাছ থেকে জানবো এই চাষের যে কিভাবে সমস্যার সঙ্গে মোকাবিলা করছেন। প্রথমেই বলবো, এই চাষ যে ভাইরাসটা কোন সময় থেকে আসে উনি যদি একটু আমাদের বলেন।
ভাইরাসটা মেনলি আসে, এটা পশ্চিমী হাওয়া শুরু হলে আসে। সেটা ওই মাঘ মাসের শেষ সপ্তাহ বা পনেরো দিন থাকার পর থেকে ফাল্গুন মাসের আধা আধি পর্যন্ত থাকে। কারণ দক্ষিণা হাওয়াটা যখনই ঠেল দেয় তারপরেই এই ভাইরাসটা আবার চলে যায়। এটা এই মাসখানেক থাকে, আর মাসখানেকের মধ্যে আমাদের গাছের অবস্থা এত খারাপ করে দেয় যে সেটা সারা বছরে প্রভাব পড়ে। যার জন্যে আমাদের এই দেখুন, এই যে ফুলটা শুকিয়ে গেছে, এই যে ডালগুলো থেকে সুন্দর সুন্দর ডালগুলো কেমন শুকিয়ে যে দাগ এসে গেছে এবং একটা পাতা নেই, কিচ্ছু নেই। গাছের অবস্থা খুব খারাপ, ফুলের করুণ দুর্দশা। এই ফুল বাজারে বিক্রি করতে পারি না আমরা, হ্যাঁ, যার জন্য আমাদের আর্থিক ক্ষতি প্রচুর হচ্ছে। এই আর্থিক ক্ষতির থেকে রেহাই পাওয়ার জন্যে অনেকেই চাষ ছেড়ে দিয়েছে। এখন নতুন করে যে দু চারজন আছে এখানে চাষ করছে, তারাও ছেড়ে দেওয়ার মতো কোনো রকম টিকিয়ে রেখেছে চাষটাকে।
আচ্ছা, কৃষি দপ্তর থেকে আপনাদের কাছে কেউ আসেনি?
হ্যাঁ, কৃষি দপ্তর থেকে অনেকবার এসেছে, ওরা সলিউশনও দিয়েছিল, অনেক কিছু করেছি, কিন্তু কোনো কিছুতে রেজাল্ট পাই না ভালো।
আর ওনারা এখন খোঁজ খবর রেখেছেন?
হ্যাঁ, এখন আসেন, কিন্তু এইবারে আর খুব একটা কই আসে না। গত অন্যান্য বছর এসেছিল, এবছর খুব একটা আসে না।
কি কি তবু এতে আপনারা বীজ ব্যবহার করছেন?
আমরা ডাইথিন এম ফোরটি ব্যবহার করেছিলাম, সাপ পাউডার ব্যবহার করেছি, ফ্লিক সুপার ব্যবহার করেছি, অ্যামিস্টার ব্যবহার করেছি, আরও যে ছত্রাকনাশক ব্যাকটেরিয়া নাশক যেসব আছে সেগুলো ব্যবহার করেছি, অনেক দামি দামি ভালো ভালো কোম্পানির বীজ ব্যবহার করেছি, কিন্তু কোনো কিছুতেই রেজাল্ট পাই না।
এরপরে আপনারা কি ভাবছেন?
এরপরে ভাবছি বিকল্প কিছু, এই চাষ ছেড়ে দিয়ে অন্য কিছু চাষের যাতে করে আমাদের আর্থিকটা উন্নতি করতে পারি, সেদিকে আমরা একটু এগোচ্ছি।
যদি আপনারা সুরাহা পান তাহলে কি এই গোলাপ চাষ আবার পুনরায় সেই যে বাগনানের গোলাপের নাম, সেটা কি আপনারা করবেন?
না, সুরাহা পেলে আমরা এই চাষটা ধরে রাখতে চাই। এটাতে ভালো ইনকাম ছিল আগে, এখন পাই না ঠিক আছে, কিন্তু এর ইনকাম ভালো। আমরা সুরাহা পেলে নিশ্চয়ই চাষ করবো আবার।
আপনারা শুনতে পারলেন আমাদের তারকনাথ দাসের কাছে, উনি বলতে চাইলেন যে গোলাপ অনেকেই ছেড়ে দিয়েছে, আবার অনেকেই ছেড়ে দেবে, তার ফলে কিন্তু বাগনানের গোলাপ আমাদের কাছ থেকে দূরে চলে যাচ্ছে। যারা এই সমস্ত কৃষি দপ্তরে কাজ করছেন ওনারা যদি চিন্তাভাবনা করেন এবং চাষিদের কাছে আসেন, ওনাদের সমস্যাটা বুঝেন, তাহলে কিন্তু আমরা আবার পুনরায় গোলাপকে সেই আগের জায়গায় নিয়ে যেতে পারবো। এবং এর ওপরে অনেক ব্যক্তি তাদের নির্ভরশীল, আর্থিক দিক দিয়ে কিন্তু তারা অনেকটাই পিছিয়ে যাচ্ছে। আপনারা আসুন, এনাদের কথা শুনুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা আগেও এসেছি, আবার আসবো, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এর সাফল্য পেতে পারি না। সমাজসঙ্গী আপনাদের সব সময় কাছে আছে, কাছে থাকবে। আগামী দিনে আমরা আবার আসব। আমরা চাইব বাগনানের গোলাপ আবার সেই সবার সেরা হয়। এই বলে আমি আমার সমাজসঙ্গীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজে যেমন ভালো থাকুন, অপরকে ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।